ছারছীনা দরবার শরীফে একশো পঁয়ত্রিশতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আগামী শনিবার উনত্রিশে নভেম্বর থেকে শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাহফিলের প্যান্ডেল। প্যান্ডেলের এক অংশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এত বিশাল প্যান্ডেল আমি কখনো দেখিনি। এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে স্টেজটি হবে। এখান থেকেই ওয়াজ করবেন বাংলাদেশের বড় বড় বক্তাগণ। মাহফিলে আসা কিছু লোকজনকে দেখতে পাচ্ছেন যারা কাজে নিয়োজিত। তারা মাহফিলের বিভিন্ন কাজবাজ করে থাকেন। প্যান্ডেল তোলা, মাইক লাগানো থেকে খাবার নিয়ন্ত্রণ অনেক কিছু করে থাকেন এই লোকগুলো। এই লোকগুলো পনেরো দিন আগে থেকে আসা শুরু করে এবং পনেরো দিন পর্যন্ত কাজ করতে থাকে। যদিও কিছু কিছু লোক তারও আগে এসে কাজ শুরু করে। আমরা এখন এর শেষ মাথা পর্যন্ত যাব। যদিও আমরা মাঝখান থেকে শুরু করেছি, পিছনে আরও এরকম স্টেজ রয়েছে। তারপর আমরা এখন মেইন গেটে হাঁটা শুরু করেছি। দেখা যাক কত দূরে আমরা গিয়ে থামি। চারপাশে দেখতে পাচ্ছেন প্যান্ডেলগুলো, বিশাল প্যান্ডেল। যদিও এই মাহফিলটি হচ্ছে ছারছীনা দরবার শরীফের মাঝারি আকৃতির একটি মাহফিল, অর্থাৎ এর থেকেও বড় যে মাহফিলটি হয় সে মাহফিলটি শুরু হয় ফাল্গুন মাসের সাতাশ, আঠাশ, উনত্রিশে ফাল্গুন। আর এখন আগামীকাল শনিবার উনত্রিশে নভেম্বর যে মাহফিলটি শুরু হতে যাচ্ছে, এ মাহফিলটি হচ্ছে অগ্রাণের তেরো, চোদ্দ, পনেরো সম্ভবত। এখন পর্যন্ত মাইক তেমনভাবে লাগানো হয়নি, তবে মাইকগুলো হয়তো পুরোপুরি লাগানো শেষ হবে আজকের ভিতরেই। ভিতরে কাজ চলছে। দেখুন এইখান থেকে প্যান্ডেলগুলো কিন্তু এখন পর্যন্ত লাগানো হয়নি, একটি সাইড এখন পর্যন্ত খোলা রয়ে গিয়েছে। আমরা আরও সামনের দিকে হাঁটতে থাকি। নিচে কিছু প্যান্ডেলের কাপড় দেখা যাচ্ছে। অনেক দূর পর্যন্ত প্যান্ডেলের কাপড়গুলো দেখা যাচ্ছে। বিশাল প্যান্ডেল, এত বিশাল প্যান্ডেল, লক্ষ লক্ষ লোক এখানে জমায়েত হবে। ছারছীনা দরবার শরীফের মাহফিল উপলক্ষে পুরো দুই থেকে তিনটি থানা একদম লোকে ব্লক হয়ে যায়। ছারছীনা দরবার শরীফের মাহফিল উপলক্ষে নেসারাবাদ থানা, কাউখালী থানা এবং বানারীপাড়া থানা পর্যন্ত ব্যাপক মানুষের আনাগোনা টের পাওয়া যায়।
এত বিশাল মাহফিল যেখানে লক্ষ লক্ষ লোক। আমরা কিন্তু এখনও হাঁটতেছি এবং প্যান্ডেলের শেষ মাথা পর্যন্ত যাওয়ার চেষ্টা করতেছি। যদিও আপনারা এখন যে প্যান্ডেলটি দেখছেন, এই প্যান্ডেলের থেকেও তিন গুণ বড় প্যান্ডেল হয় ফাল্গুন মাসের মাহফিলে। অনেক লোক কাজ করতেছে, যদিও আজকে শুক্রবার থাকার কারণে কাজ আপাতত বন্ধ রয়েছে নামাজের কারণে। নামাজ শেষে কিছু লোকজন দেখা যাচ্ছে যারা হাঁটাহাঁটি করছে। আমরা অনেক দূর হাঁটতেছি, এখন পর্যন্ত আমাদের শেষ মাথা পর্যন্ত আমরা যেতে পারিনি, এখনও রয়ে গেছে বহু সময়, বহু দূর। এইখানে কিন্তু প্যান্ডেল তেমনভাবে দেওয়া হয়নি, কাপড়গুলো এখন পর্যন্ত লাগানো বাকি রয়েছে, কিছু কাপড় ঝুলানো রয়েছে। এখানে প্যান্ডেলগুলো এখন পর্যন্ত দেওয়া হয়নি, এগুলো হয়তো আগামী দুই থেকে তিন ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে। কাপড়গুলো এখন পর্যন্ত ঝুলানো রয়েছে। আমরা কিন্তু এখনও হাঁটতেছি, আমাদের শেষ মাথা পর্যন্ত আমরা কিন্তু এখন পর্যন্ত যেতে পারিনি। ঘড়ি ধরা প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের কিন্তু শেষ মাথা এখন পর্যন্ত যাওয়া হয়নি। অনেক দূর থেকে এখানে লোকজন আসে। বাংলাদেশের সব প্রান্ত, সব থানা, সব জেলা থেকে এই ছারছীনা দরবার শরীফের মাহফিলে অংশগ্রহণ করেন। এমনকি বিদেশ থেকেও অনেক লোকজন ছারছীনা দরবার শরীফের মাহফিলে অংশগ্রহণ করেন। Iraq, Iran, Saudi, Bahrain, India, Qatar, Dubai সব জায়গা থেকেই লোক আসে এখানে। আমরা কিন্তু এখনও হাঁটতেছি, আমাদের শেষ মাথা পর্যন্ত আমরা কিন্তু এখন পর্যন্ত যেতে পারিনি। ঘড়ি ধরা প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের কিন্তু শেষ মাথা এখন পর্যন্ত যাওয়া হয়নি।
আরে আই উঠতে উঠতে কইতে হইতে আইয়া গেছি।
দেখুন শেষের দিকে এখন পর্যন্ত কাপড়গুলো লাগানো শেষ হয়নি।
এই তা যাই হোক, কথা বলি, সময় আছে অনেক। এখন আপনি তো দুপুর তো খাওয়া
আমরা প্রায় পাঁচ মিনিট হাঁটার পর কিন্তু আমরা এই মাথায় এসে পৌঁছালাম এবং আমরা আরও যদি পিছনে থেকে শুরু করতাম তাহলে হয়তো আরও সময় বেশি লাগত।
না, আমি তো আমি আপনি কাছ দিয়ে বিদায় নিয়ে হ্যাঁ, আসেন বলে আমি দুপুরে খাবো না।